Hello everyone, আজকে আমাদের আলোচনার বিষয় anty defection law বা দলত্যাগ বিরোধী আইন, যেটা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তোমরা জেনে থাকবে যে ভেরি রিসেন্ট ফুড সাপ্লাই ইন্সপেক্টরের পরীক্ষাটি হয়ে গেল, সেখানেও কিন্তু anty defection law এর থেকে একটা কোয়েশ্চেন ছিল। তো আজকে আমরা জানবো anty defection law কি, anty defection law কোন কোন ক্ষেত্রে লাগু হয়, anty defection law কোন কোন ক্ষেত্রে লাগু হয় না, anty defection law monitoring করেন কে, এবং এই anty defection law ভারতীয় সংবিধানের কোথায় anty defection law সম্পর্কে বলা আছে। তো এই গোটা বিষয়টা আমরা আজকে জানবো। আমি আশা রাখবো যে তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয় anty defection law বা দলত্যাগ বিরোধী আইন। anty defection law বা দলত্যাগ বিরোধী আইন কি? দেখো, একটি সভাতে, সভা বলতে রাজ্যসভা হতে পারে, লোকসভা হতে পারে, বিধানসভা হতে পারে, একটি সভাতে যখন কয়েকজন এমপি বা এমএলএ তারা যদি দল পরিবর্তন করে এবং এই দল, যে দল থেকে তারা ভোটে জিতে এসেছেন সেই দলকে যদি তারা পরিবর্তন করেন, তো সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে anty defection law জারি হয় এবং তারা যে পদ হোল্ড করে আছে, এমএলএ পদ বা এমপি পদ, সেই পদটা কিন্তু বাতিল করে দেওয়া হয়। তো কেন anty defection law নিয়ে আসা হলো? anty defection law নিয়ে আসার নেপথ্যে যে কারণগুলো ছিল সেটা হচ্ছে যে মূলত একটা ভোট পরিচালনা করতে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয় এবং এই গোটা অর্থ ব্যয় যেটা হয় সেই অর্থ ব্যয়টা কিন্তু সাধারণত আমাদের ট্যাক্সের টাকা থেকেই আসে। আগে যে বিষয়টা ছিল যে যদি কয়েকজন এমএলএ বা এমপি তারা যে সংশ্লিষ্ট দলে আছেন সেই দল যদি পরিবর্তন করতেন, তাহলে সেক্ষেত্রে বা যদি তারা অনাস্থা আনতেন সেই সংশ্লিষ্ট মন্ত্রী পরিষদের ওপর, তাহলে সেক্ষেত্রে গোটা মন্ত্রী পরিষদ ভেঙে যেত এবং সেখানে রি ইলেকশন হতো। তো একটা নির্দিষ্ট টেনিওরের মধ্যে আমরা জানি সাধারণত রাজ্যসভা বাদ দিয়ে 5 বছর টেনিওর, একটা সরকার যখন আসেন ক্ষমতায়, তখন তিনি 5 বছরের জন্য ক্ষমতায় আসেন এবং এই 5 বছর পর আবার নতুন করে ইলেকশন হয়, তারপর আবার হতে পারে সেই সরকার থাকে কিংবা নতুন কোনো সরকার আসেন, যারা ভোটে জয়ী হবেন তারা আবার সরকার গঠন করেন। এখন বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে নির্দিষ্ট টেনিওরের আগে যদি অনাস্থা নিয়ে আসা হয়, কয়েকজন যদি অনাস্থা নিয়ে আসেন এমপি বা এমএলএ, সেক্ষেত্রে সেই সংশ্লিষ্ট সভা ভেঙে যায় এবং সেখানে আবার রি-ইলেকশন হয়। এই জায়গাটা, এই যে রি-ইলেকশন যখন হবে তখন কিন্তু প্রভূত পরিমাণে অর্থ ব্যয় হয়। এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যে anty defection law চালু করা হয়েছে যে হ্যাঁ, যদি কোনো এমপি বা এমএলএ যে সংশ্লিষ্ট দলে আছেন সেই সংশ্লিষ্ট দল থেকে যদি বেরিয়ে আসেন তো সেক্ষেত্রে তিনি যেতেই পারেন, তবে তিনি যে দলের হয়ে জিতে এসেছেন ভোটে, এমএলএ বা এমপি হয়েছেন, তার সেই এমএলএ বা এমপির পদটা কিন্তু আর থাকবে না, সেটা অ্যান্টি ডিফেকশন লয়ের আয়তাভুক্ত হবে এবং তার সেই সংশ্লিষ্ট পদটা বাতিল হবে। তো এই যে এটাই হচ্ছে মূলত anty defection law. চলো নেক্সট হচ্ছে যে ভারতীয় সংবিধানের কোথায় দলত্যাগ বিরোধী আইন স্থান পেয়েছে। দেখো, দলত্যাগ বিরোধী আইন সাধারণত 1985 সালে দলত্যাগ বিরোধী আইন আসে, 1985 সালে দলত্যাগ বিরোধী আইন আসে 1985 সালে, এবং এই 1985 সালে দলত্যাগ বিরোধী আসে যেটা 52তম সংবিধান সংশোধনীতে, 52তম সংবিধান সংশোধনী, এই 52তম সংবিধান সংশোধনী হয় 1985 সালে, যেখানে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে বলা, যেখানে দলত্যাগ বিরোধী আইন বিষয়টি উঠে চলে আসে এবং এটা সংবিধানের দশম তপশিলে, সংবিধানের দশম তফসিলে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে বলা আছে। তাহলে জানো যে সংবিধান যখন রচনা হয়েছিল, ভারতীয় সংবিধান যখন রচনা হয় তখন কিন্তু সংবিধান রচনার সময় 8টা তপশিল বা স্কেডিউল ছিল।
এরপর নবম তফসিল আসে, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, যেটা প্রথম সংশোধনী 1951 সালে হয় এবং এরপর 52তম সংবিধান সংশোধনী 1985 সালে হয়, যেখানে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে বলা আছে। তো পরে যাব আমরা কোন কোন ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন লাগু হয়। তো এই বিষয়টা একটু আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো। দেখো কয়েকটা কন্ডিশন আছে। প্রথমত কথা এক, ধরো কোনো এমপি বা এমএলএ তিনি হোল্ড করছেন এ পার্টি থেকে, অর্থাৎ এ পার্টি থেকে তিনি জিতে এলেন, এ পার্টি থেকে তিনি জিতে এলেন, তো তিনি যদি পরবর্তীতে তার পদে থাকাকালীন যদি তিনি মুভ করে বি পার্টিতে তিনি চলে আসেন, তো সেক্ষেত্রে কিন্তু তার এমপি বা এমএলএ পদ বাতিল হয়ে যাবে, সেই পদে কিন্তু তিনি আর থাকছেন না, অর্থাৎ তার বিরুদ্ধে anty defection law বা দলত্যাগ বিরোধী আইন লাগু হবে। ফ্যাক্ট নাম্বার 2, তোমরা জানো যে সিলেক্টেড মেম্বার থাকে রাজ্যসভাতে, লোকসভাতে সিলেক্টেড মেম্বার থাকে। এই সিলেক্টেড মেম্বার যারা আছেন, তো তাদের কি করতে হয়, তারা 6 মাস তাদের টাইম দেওয়া হয়, 6 মাস সময় দেওয়া হয়। এই 6 মাস সময়ের মধ্যে তারা যদি কোনো নির্দিষ্ট পার্টি জয়েন করে তো ঠিক আছে, কিন্তু 6 মাস পর যদি তারা কোনো পার্টি জয়েন করেন, বা হয়তো দেখা যাচ্ছে 6 মাসের মধ্যে তারা এ পার্টিকে তারা এ পার্টি তারা গ্রহণ করলো বা এ পার্টির সদস্য হলো, পরবর্তীতে তারা যখন 6 মাস পরে যদি আবার বি পার্টিতে মুভ করে বা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তার এমএলএ, তার যে এমপি পদ, এই এমপি পদটা কিন্তু তার বাতিল হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ যিনি সিলেক্টেড মেম্বার তিনি 6 মাস সময় পাবেন। 6 মাসের মধ্যে তিনি যদি কোনো পার্টিতে জয়েন করেন তো ঠিক আছে, কোনো রাজনৈতিক দলে তিনি জয়েন করতেই পারেন তার ওপিনিয়নকে সাবমিট করার জন্য। যদি তিনি 6 মাস পর যদি তিনি অন্য কোনো পার্টিতে জয়েন করেন, তো সেক্ষেত্রে কিন্তু তার এমএলএ বা এমপি পদ খারিজ হয়ে যায় বা আর থাকে না, অর্থাৎ তিনি অ্যান্টি ডিফেকশন লয়ের আন্ডারে পড়ে যাবেন। ফ্যাক্ট নাম্বার 3 আসছে যে আমরা জানি যে অনেক প্রার্থী আছেন যারা কোনো পার্টির না হয়ে নির্দল প্রার্থী হিসেবে আসেন এবং সেই তিনি যদি ভোটে জয়লাভ করেন তো সেক্ষেত্রে তিনি এমপি বা এমএলএ হন, এমপি বা এমএলএ হন।
এখন কথা হচ্ছে যে এমপি বা এমএলএ তিনি হলেন ঠিকই, কিন্তু পরবর্তীতে বা কয়েকদিন পর তিনি যদি কোনো পার্টি যদি জয়েন করতে চান, সাপোজ এ পার্টি বা বি পার্টি তিনি যদি জয়েন করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার এমএলএ বা এমপির পদটা কিন্তু খারিজ হয়ে যাবে, অ্যান্টি ডিফেকশন লয়ের আন্ডারে পড়ে যাবে। প্রসঙ্গক্রমে কেন, আমি একজন দেশের সাধারণ মানুষ, নাগরিক, একজন ভোটার, আমার হতে পারে কোনো পার্টির ওপিনিয়ন পছন্দ না, যার জন্য আমি নির্দল প্রার্থীকে ভোটে জিতিয়েছি, এবং পরবর্তীতে তিনি যদি অন্য পার্টিতে তিনি যদি যান, তো সেক্ষেত্রে আমার যে ওপিনিয়ন, সেই ওপিনিয়নের সাথে কিন্তু আপোষ করা হয়। তো এরম পরিস্থিতিতে যদি কোনো নির্দল প্রার্থী তিনি ভোটে জয়লাভ করেন এবং পরবর্তীতে তিনি যদি অন্য পার্টিতে তিনি চলে আসেন, তো সেক্ষেত্রে কিন্তু তার যে এমএলএ বা এমপির পদটা সেটা আর থাকছে না, সেটা খারিজ হয়ে যাচ্ছে। এটা মাথায় রাখতে হবে। ফ্যাক্ট নাম্বার 4, প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু নীতি, আদর্শ বা প্রিন্সিপাল থেকে থাকবে এবং সেই রাজনৈতিক দল থেকে যে সমস্ত এমএলএ বা এমপি হবেন তারা সেই রাজনৈতিক দলের মধ্যে থেকে তারা সংশ্লিষ্ট রাজনৈতিক দলের ওপিনিয়ন অনুসারেই তারা কাজ করবেন। যদি কিনা তারা সেই ওপিনিয়ন মানতে যদি অস্বীকার করেন, তো সেক্ষেত্রে কিন্তু তার যে এমএলএ বা এমপির পদ, সেই এমএলএ বা এমপির পদটা খারিজ হয়ে যায়। বিষয়টা কেমন একটু বলি, যে কোনো একজন এমএলএ বা এমপি তিনি এ পার্টি থেকে জয়লাভ করেছেন। এখন কোনো বিলকে আইনে পরিণত করার জন্য তোমরা জানো যে বোথ হাউসে পাশ করাতে হয়, তো এই আইনে পরিণত করার জন্য সেই সংশ্লিষ্ট দল বলল যে না, তুমি হ্যাঁতে ভোট দাও বা নাতে ভোট দাও, কিন্তু তিনি যদি তাদের বিরোধিতা করে, তিনি যদি তার ভোটাধিকার স্বেচ্ছাচারীভাবে তিনি প্রয়োগ করেন, তো সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে অ্যান্টি ডিফেকশন ল লাগবে এবং সেক্ষেত্রে কিন্তু তার যে পদ আছে সেই পদটা কিন্তু তার খারিজ হয়ে যাবে এবং সেটা অ্যান্টি ডিফেকশন ল এর আন্ডারে পড়ে যাবে। এটা মাথায় রাখতে হবে। তাহলে এই চারটি ক্ষেত্রে কিন্তু অ্যান্টি ডিফেকশন ল এর আন্ডারে পড়বে। পরে যাব যে কোন কোন ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন লাগু হয় না, অ্যান্টি ডিফেকশন ল কোন কোন ক্ষেত্রে লাগু হয় না, এটা জানবো আমরা। দেখো, বিষয়টা হচ্ছে যে সাধারণত দুটো ক্ষেত্রে অ্যান্টি ডিফেকশন ল লাগু হয় না। তার মধ্যে নাম্বার 1 যেটা আসছে সেটা হচ্ছে সেলফ গভর্নমেন্ট, অর্থাৎ স্বায়ত্তশাসন।
সেলফ গভর্নমেন্ট, পঞ্চায়েত পৌরসভা যেখানে আছে সেখানে কিন্তু যতবারই দলত্যাগ করা হোক না কেন, এই দলত্যাগের বিরুদ্ধে কিন্তু anty defection law লাগু হয় না, এটা মনে রাখবে, বা দলত্যাগ বিরোধী আইন লাগু হয় না। আরেকটি বিষয় যেটা আছে সেটা হচ্ছে যে কোনো একটি সভাতে যদি 2/3, 2/3 এমএলএ বা এমপি যদি সেই সংশ্লিষ্ট পার্টি থেকে সরে গিয়ে অন্য একটা পার্টি যদি জয়েন করতে চান, সেক্ষেত্রে এই যে 2/3 যারা এমএলএ বা এমপি আছেন তাদের বিরুদ্ধে কিন্তু anty defection law কার্যকারী হয় না। তার কারণ একটা হিউজ সংখ্যক মানুষ, একটা হিউজ সংখ্যক সাংসদ বা এমএলএ তারা যদি একটা পার্টি থেকে বেরিয়ে আসেন, তো সেক্ষেত্রে সাধারণত মনে করা হয় এটাই যে তাদের নীতি বা আদর্শ নিয়ে প্রশ্ন উঠে আসে, যার জন্যে হয়তো তারা বেরিয়ে এসেছেন। তো এই যে 2/3 যদি বেরিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু তারা এমপি বা এমএলএ যাই আছেন না কেন তাদের পদ কিন্তু বহাল তবিয়তে থাকবে এবং তারা যে দলের সমর্থন করবে সেই দল কিন্তু তখন সরকার গঠন করবে এবং এক্ষেত্রে কিন্তু রি-ইলেকশন হয় না। এটা মনে রাখতে হবে যে তাহলে কোন কোন ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন লাগু হয় না বা কার্যকরী হয় না। সাধারণত সেলফ গভর্নমেন্টের ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন লাগু হয় না বা কার্যকরী হয় না, এবং যদি কোনো একটা সভার 2/3 এমএলএ বা এমপি যদি সংশ্লিষ্ট দল থেকে অন্য দলে যোগদান করেন, সেক্ষেত্রে কিন্তু anty defection law বা দলত্যাগ বিরোধী আইন লাগু হওয়ার কথা না বা লাগু হয় না। পরে যাব আমরা দলত্যাগ বিরোধী আইন কোন সাংবিধানিক পদের এখতিয়ারভুক্ত। তো দলত্যাগ বিরোধী আইন কোন সাংবিধানিক পদের এখতিয়ারভুক্ত এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন। দেখো, বাস্তবিক পক্ষে এই যে দলত্যাগ বিরোধী আইন যখন লাগু হয় বা কার্যকরী হয় তখন গোটা বিষয়টা মনিটরিং করে কে, এই বিষয়টা কার এখতিয়ারাধীন, কে এই বিষয়টা মনিটরিং করেন, কে অভিযোগ শোনেন বা কে সিরিয়াস স্টেপ বা পদক্ষেপ নেন, তো এটা একটু আমাদের জানা প্রয়োজন। সাধারণত এই দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত গোটা বিষয়টা থাকে হচ্ছে স্পিকারের আয়তাধীন এবং স্পিকার সিদ্ধান্ত নেন। স্পিকার সাধারণত সিদ্ধান্ত নেন যে দলত্যাগ কি করে করতে হবে, মানে কিভাবে দলত্যাগ বিরোধী আইন লাগু হবে উপযুক্ত অভিযোগের ভিত্তিতে। তো এটা কিন্তু স্পিকারের কাজ এবং স্পিকারের এটা একটা অন্যতম কাজ, শুধু সভা পরিচালনা করা না। যদি কোনো এমএলএ বা এমপির বিরুদ্ধে যদি অভিযোগ উঠে আসে, কোনো অ্যালিগেশন নিয়ে আসা হয় স্পিকারের কাছে, তো স্পিকার কি করেন? সংশ্লিষ্ট বিষয়টি খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখার পর তারপর তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন। অর্থাৎ দলত্যাগ বিরোধী আইন কার পরে লাগু হবে, কার পরে লাগু হবে না, এই গোটা বিষয়টা কিন্তু স্পিকারের এখতিয়ারাধীন। এখন বক্তব্য হচ্ছে যে স্পিকার কি একজন নিরপেক্ষ একজন বডি? এটা একটা প্রশ্ন উঠতেই পারে। হ্যাঁ, অবশ্যই স্পিকার একজন নিরপেক্ষ বডি, তার কারণ স্পিকার যে দল থেকেই আসুন না কেন, ভোটে জিতে তিনিও একজন এমপি বা তিনিও একজন কোনো না কোনো বিধানসভার এমএলএ, অর্থাৎ ভোটে তিনি জিতেছেন। তো তারপর যখন তিনি স্পিকার হিসেবে যখন তিনি সিলেক্ট হলেন, তখন আগে তিনি যে পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দল থেকে তিনি এসছেন, সেই দল থেকে আগে তিনি পদত্যাগ করেন এবং তারপর কিন্তু স্পিকারের আসনে বসেন। তাই এটা ধরে নেওয়া হয় যে স্পিকার একজন নিরপেক্ষ ব্যক্তিত্ব, যার জন্য তোমরা জেনে থাকবে যে কাস্টিং ইলেকশনের কথা আমরা আলোচনা করেছি, যে যখন কাস্টিং ইলেকশন হয়, অর্থাৎ যখন দুটো ফ্লোরেই যখন ভোট সমান সমান হয়ে যায়, তখন কিন্তু স্পিকার ভোট দেন এবং এই ভোটটাকে কিন্তু কাস্টিং ভোট বলা হয়। অর্থাৎ সাধারণত সর্বক্ষেত্রে স্পিকার নিরপেক্ষ থাকেন। এখন স্পিকার যখন নিরপেক্ষ একজন মানুষ বা একজন সাংবিধানিক পদ হোল্ড করে আছেন, তো তখন নিরপেক্ষভাবেই কিন্তু এই anty defection law বা দলত্যাগ বিরোধী আইন সম্পর্কিত অভিযোগ শোনেন এবং তার বিরুদ্ধে তিনি কার্যকারী পদক্ষেপ বা ভূমিকা গ্রহণ করেন। তো আশা করি যে দলত্যাগ বিরোধী আইন বা anty defection law সম্বন্ধে তোমাদের কম বেশি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা তোমাদের প্রস্তুতি পর্ব চালাও। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।